আল্লাহ তাআলার কাছে সাহায্য সনর দুয়ে নিয়ম এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বয়ান করছে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে মুমিন সম্প্রদায়, আল্লাহ তাআলার কাছে সাহায্য চা সবরের মাধ্যমে, নামাজের মাধ্যমে। বান্দা আল্লাহতে সাহায্য সন ফরিব, আল্লাহ তাআলার সাহায্য ছাড়া বান্দাতে চলিবার কোনো রাস্তা নেই। সাহায্য চাইব কেন? সবরের মাধ্যমে, ধৈর্য ধারণের মাধ্যমে, নামাজের মাধ্যমে। সবর যার হয় তার তফসির অত্যন্ত ব্যাপক। আর জিয়ম জিয়েনরে সবর হয় তো সবর আছে। আর জেদ্দুর সবর বুঝি, সবর এদ্দুর সীমাবদ্ধ নয়। সবরের বিষয় বড় ব্যাপক। সবরের ভিতর নামাজ শামিল আছে। সবরের মাধ্যমে সাহায্য বিশেষ করে নামাজের মাধ্যমে সাহায্য। বান্দা যখন সবরের মাধ্যমে সাহায্য চায়, আল্লাহ তাআলার সাহায্য দেরি নকরে। নামাজের মাধ্যমে যখন বান্দা সাহায্য চায়, আল্লাহ তাআলার সাহায্য আল্লাহ তাআলার সাহায্য দেরি নয়। তবে আর সবর করিবার লাগি রাজি নেই, নামাজের মাধ্যমে সাহায্য চাইম ইয়ানোর লাগে তৈয়ার নেই। আল্লাহ তাআলা এই আয়াতত, তেলাওয়াতকৃত আয়াতত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েত দের অনে নামাজের মাধ্যমে সাহায্য সন। নামাজের মাধ্যমে সাহায্য সন মানে পাঁচ ওয়াক্ত নামাজ, যে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা অনরুর ফরজ করে দিয়ে অনে নামাজিন আদায় করে দিও। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল। হে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সূর্য খাইতে যায় রাইতুর খালান্দারি আগে এ পর্যন্ত অনে নামাজ আদায় করানোর তখন সূর্য খাইতে রাইতুর খালান্দারি আগে এ পর্যন্ত অনে নামাজ আদায় করানোর তখন সূর্য খাইতে দিয়তন রাইতর খালা আন্দারি ঢুকে গিয়ে এ পর্যন্ত চারি ওয়াক্ত নামাজ। সূর্য খাইতে দেয় জোহরের নামাজ, কিছুক্ষণ পর আসরের নামাজ, কিছুক্ষণ পর সূর্য ডুবে গিয়ে সাথে সাথে মাগরিবের নামাজ, কিছুক্ষণ পর রাইতুর খালা আন্দাজ চলে এসে সূর্য ডুবনোর কিছুক্ষণ পর পশ্চিম আকাশত লাল ফর দেখা যায়। লাল ফরই বে জনের পরে উগ্র সাদা ফর দেখা যায়। সাদা ফরই বে জনের ফর ফরে আন্দার খাল হয়ে যাবে। এই আন্দার খাল হইলে এশারের নামাজ। এই আয়াতে এইভাবে তাফসীর করলি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়া, এশার রক্ত শুরু যে সাদা ফর গায়েবে গেলি গই, বিলুপ্ত হয়ে গেল, ইয়ে নেই প্রমাণ হয়ে যাবে। সূর্য খাইতে নেই অত্যন্ত রাইতুর খালা আন্দারি আয়ুন আইসে দে পর্যন্ত অনে নামাজ আদায় করানোর তখন চারি ওয়াক্ত নামাজ আদায় করি দেন। ওয়া কুরআনাল ফাজরি, আর অনে ফজরের নামাজ আদায় করি দেন। কুরআনাল ফাজরি আই সালাত সুবহি, সালাত আল ফাজরি, ফজরের কোরআন আদায় করি দেন। আল্লাহ পাকের শব্দ এরকম ব্যবহার করছে কোরআনে মজিদ। ফজরের কোরআন শরীফ আদায় করি দেন, তার অর্থ ফজরের নামাজ আদায় করি দেন। অনে ফজরের নামাজরে আল্লাহ তাআলা কোরআন শব্দ দিয়ে বুঝাইয়ে। মুফাসসিরিন কেরাম রাহিমাহুমুল্লাহ তার কারণ বাতাতে একখান, অন্যান্য নামাজের তুলনায় ফজরের নামাজের মধ্যে কোরআন বেশি ফরা যায়, বেশি ফরন সুন্নত। আল্লাহ তাআলা কোরআন বেশি ফেললিয়ে নরুর খুশি। একতাল্লাই ফজরের নামাজ আদায় করি দন এ নখয়ের শব্দ, ফজরের কোরআন আদায় করি দন শব্দ এরকম ব্যবহার হচ্ছে। ইন্ন কুরআন আল ফাজরি কানা মাশহুদা, আল্লাহ পাকে ফরমান নিঃসন্দেহে ফজরের নামাজের সময় ফরিস্তল হাজির থাকে, উপস্থিত থাকে। যে সময় ফজরের নামাজ চলে, ইমাম সাহেব কোরআন মজিদের নামাজের ভিতর তেলাওয়াত করে, তখন রাতভর ফেরেশতল জুন আসমানতুন আয়ের ডিউটি করছি, ইতানা ব্যাগুন দল গিয়ে যাবে, ডিউটি খালাস। রাইতের বেলাত যা দিনের বেলাত যারা ডিউটি করিব, ফেরেশতা উন ব্যাগুন আসমানতুন আয়ের দল।
রাইতুর ডিউটি করে দিতে ফজরের নামাজের কোরআন ফরাতে উপস্থিত আছে। দিনের ডিউটির লাই ফরিস্তল আইসে ইতর কোরআন শরীফ ফরাতে উপস্থিত আছে। দিনের রাইতর দোনো বেলার ডিউটি করেন ফেরেশতল কোরআন মজিদুর তেলাওয়াতের মধ্যে উপস্থিত আছে। আল্লাহ পাকর দরবার যাইরে সাক্ষী দিব, আল্লাহর বান্দা হলে আল্লাহর কোরআন ফরের নামাজ ফরের। ফেরেশতা হলে সাক্ষী দিব আল্লাহর বান্দার নামাজত মশগুল। আসরের নামাজের ওয়াক্তত রাতের ফেরেশতল চলিয়ে দিনের ফেরেশতল দলয় গিয়ে ডিউটি খালাত যাবে গই। আসরের নামাজের মধ্যে দোনো বেলার ফেরেশতা উপস্থিত থাকে, ফজরের নামাজের মধ্যে দোনো বেলার ফেরেশতা উপস্থিত থাকে। তারা যখন আল্লাহ পাকের দরবারে যাই ডিউটি খালাস হওয়ার পরে পৌঁছে, আল্লাহ তাআলা ফুসল্লয় আর বন্দলর খন অবস্থাত ফেলে আল্লাহ যাইর লোক ফাজি নামাজত অনর বন্দল আজ তো দেখলাম যে ইতারা নামাজত এ সাক্ষী বিয়ার নিয়ামত অর্জন করিবেন অনেক, আর বহু রহস্য আছে। একান্ত আল্লাহ পাকে বয়ান ফরমার এ কথালে ফজরের নামাজ আদায় করি দাও। পুরা আয়াতের মধ্যে আল্লাহ পাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ডার দিই, আকিমিস সালাহ, নামাজ আদায় করি দাও। মানে নামাজ আদায় করি দেওয়ার অর্থ কি? উগইদের নামাজ ফরন আর উগইদের নামাজ আদায় করন, ইকামাতুস সালাহ, নামাজ কায়েম করন। আল্লাহ পাক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ডার দিচ্ছে অনে নামাজ কায়েম করন তখন অনে নামাজ কায়েম করে দেন, অনে নামাজ আদায় করে দেন। নামাজ আল্লাহ পাকের মহান আমানত।
বন্দারা তো তুলে দিয়ে বন্দা আল্লাহর আমানত আল্লাহ তাআলারে বুঝে দিব। আমানত যখন যার আমানত তারে বুঝে দিব, আমানতর প্রাপক যিবে আছে আমানত বুঝি লইব, তখন হওয়া যাইব যে আমানত আদায় করে দিয়ে আমানত আদায় হইব। অনাতে পাঁচশত টিয়া আর কাছে গচ্ছিত রাখুন, আমানত রাখুন। অনাতে চাইলেন যে কোনো সমত আই অনরে পাঁচশো টিয়া বুঝে দিলাম, অনেক গ্রহণ করি লইলেন, তইলে আমানত আদায়। পাঁচশো টিয়া অনরে বুঝে দিলাম, অনেক গ্রহণ ন করন, আমানত আদায় নু। আল্লাহ পাকর আমানত আল্লাহ পাকর আদায় করি দাও। নামাজি এন করি আদায় করন ফরিব, যেভাবে আদায় করলে আল্লাহ তাআলা বন্দার তরফতুন কবুল করিল, তই নামাজের আদায় হইব, নামাজের আমানত আদায় হইব। আকিমিস সালাহ, নামাজ আদায় করি দাও।